সালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম শামীম সৌদি আরব থেকে। আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে খুবই সংকটপূর্ণ অবস্থা। বাংলাদেশে গত প্রায় সত্তর ঘন্টা যাবৎ নেটওয়ার্ক বিচ্ছিন্ন। আমরা কোনো আমরা যারা প্রবাসে আছি তারা কোনো খবরাখবর পাই না, কোনো তথ্য পাই না। তো আমি আজকে রবিবার কোটা নিয়ে সর্বশেষ যেই নিউজ সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। এটা বিবিসি বাংলা নিউজ থেকে সংগ্রহ করা তথ্য। কোটা নিয়ে হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রোববার সরকারের লিভ টু আপিলের শুনানি হয়। সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির পর দুপুর দেড়টা রায় দেওয়া হয়। এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা আর এক শতাংশ প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ কোটা হিসেবে থাকবে। তবে সরকার চাইলে এই কোটার হার কম বেশি করতে পারবে। অনতিবিলম্বে সরকারকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। কোটার পক্ষে রিটকারীদের আইনজীবী শাহ মঞ্জুরুল হক বলেছেন, এটি একটি ঐতিহাসিক রায়। এ রায় যেন সবাই মেনে নেন, শিক্ষার্থীরা যেন ঘরে ফিরে যান, তৃতীয় পক্ষ যেন গোলা পানিতে আর মাছ শিকার করার সুযোগ না পায়। সকল অভিভাবকদের প্রতি অনুরোধ করেছেন ওনারা যেন ওনাদের সন্তানকে ঘরে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দেন। এই ছিল বিবিসি নিউজের আজকের সর্বশেষ খবর। তো আমরা আশা করি অতি শীঘ্র বাংলাদেশে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। ইতিপূর্বে আপনারা জানেন বাংলাদেশে গত তিন চার দিনের সংঘর্ষে প্রায় একশো পনেরো জন ছাত্র নিহত হয়, পাঁচ শতাধিকের অধিক ছাত্র আহত হয়। তো আশা করি খুব শীঘ্রই বাংলাদেশে একটা শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।